পটেটো গার্লিক রিং পছন্দ করেন? তাহলে এই রেসিপিটি আপনাদের জন্যই। প্রথমে একটি ব্লেন্ডারের জগে আধা কাপ পরিমাণ সুজি নিয়ে নিচ্ছি। আমি এখানে কাঁচা সুজি ব্যবহার করেছি, আপনারাও সেটা ব্যবহার করবেন। খুব ভালো মতো পানি ছাড়া এটাকে ব্লেন্ড করে নিতে হবে, খুব ভালো মতো পাউডার ফর্মে আসা পর্যন্ত। তো আমি এটাকে ব্লেন্ডারের জগে নিয়ে খুব ভালো মতো ব্লেন্ড করে পাউডার ফর্মে এনে নিলাম, ঠিক যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবার চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। পরবর্তী স্টেপের জন্য মিডিয়াম সাইজের দুইটা আলু খুব ভালো মতো সেদ্ধ করে নিতে হবে এবং পটেটো ম্যাশার কিংবা কাঁটা চামচ দিয়ে খুব ভালো মতো ম্যাশড করে নিতে হবে। প্রয়োজনে হাতও ব্যবহার করতে পারেন। হাত দিয়ে খুব ভালো মতো আলুটাকে ভর্তা করে নিতে হবে, সোজা বাংলায় ভর্তা করেই নিতে হবে। যাই হোক, অপরদিকে একটি ফ্রাই প্যানে নর্মাল টেম্পারেচারের পানি দিলাম আধা কাপ, লবণ 1 চা চামচ এবং রসুনের পাউডার 1 চা চামচ। কারো হাতের কাছে রসুন পাউডার না থাকলে সে এটার পরিবর্তে রসুন পেস্টও ব্যবহার করতে পারেন। পানিটা একটা বয়েল আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। তারপর এর সাথে আমরা অ্যাড করব রেগুলার রান্নার তেল 2 টেবিল চামচ পরিমাণ। আবারও খুব ভালো মতো পানির সাথে সব কিছুকে মিশিয়ে দিচ্ছি এবং একটা বয়েল আসা পর্যন্ত অপেক্ষা করলাম। এই পর্যায়ে আমরা যে সুজিটাকে ব্লেন্ড করে পাউডার করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে এবং চুলার হিট একদম লো ফ্লেমে রাখতে হবে। কোনো ক্রমেই চুলার হিট বাড়ানো যাবে না, তাহলে কিন্তু এই মিশ্রণটা পোড়া লেগে যাবে, বাজে একটা স্মেল বের হবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমাদের যে ম্যাশড করে রাখা আলুটা ছিল সেটা। আবারও খুব ভালো মতো স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নিচ্ছি। চুলাটা কিন্তু এখনও অন করা আছে, কিন্তু চুলার ফ্লেমটা খুবই লো রাখতে হবে, তা না হলে কিন্তু পোড়া লেগে যাবে। সব কিছুকে একটা ডোয়ের ফর্মে এনে নিতে হবে, ঠিক যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তারপর এটাকে একটি বড় কোনো পাত্রে ট্রান্সফার করতে হবে এবং একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো আমি এই মিশ্রণটাকে একটু ঠান্ডা করার জন্য অপেক্ষা করছি। চাইলে আপনারা ফ্যানটা অন করে দিতে পারেন অথবা চাইলে রুম টেম্পারেচারে রেখেও অপেক্ষা করতে পারেন। রেড চিলি ফ্লেক্স দিয়ে দিলাম 1 টেবিল চামচ এবং ধনেপাতা কুচি 1 টেবিল চামচ। আরও দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ পরিমাণ। একটু যখন ঠান্ডা হয়ে যাবে, আপনার হাত যখন গরম সহ্য করতে পারবে, তখন এটাকে আপনি খুব ভালো মতো মথে নেবেন। ঠিক যেমনটা আমরা ভর্তা করে থাকি সেইভাবে খুব ভালো মতো সময় নিয়ে এটাকে মথে নিতে হবে। এবার চলে যাচ্ছি আপনারা কিভাবে পটেটো গার্লিক রিংয়ের শেপ দিবেন। একটা পিঁড়ি বেলুন নিয়ে নিতে পারেন অথবা চাইলে যে কোনো একটা চপিং বোর্ড নিতে পারেন। ঠিক যেইভাবে আমরা রুটি বেলে থাকি সেম পজিশনে আপনারা রুটির মতো একটা ডোকে নিয়ে খুব ভালো মতো বেলে নেবেন। তবে আমরা যে রুটি খাই খুব পাতলা করে, এটা কিন্তু অনেক বেশি পাতলা করা যাবে না, মোটামুটি একটু মোটা রাখতে হবে। তারপর যে কোনো একটা কুকি কাটার দিয়ে আপনাদের পছন্দ মতো শেপ করে আপনারা কেটে নিতে পারেন। আমি একটা কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি। কুকি কাটারটা অবশ্যই কর্নফ্লাওয়ারে একটু একটু করে ডাস্ট করে নিতে হবে, তা না হলে কিন্তু লেগে যাবে।
এক্সট্রা অংশটুকুকে সরিয়ে নিচ্ছি, এটা কিন্তু পরবর্তীতে আমরা বেলে আবারও ব্যবহার করতে পারবো। একটা নজেল নিয়ে নিলাম মাঝখানটা সুন্দর একটা ডোনাটের আকৃতি করার জন্য। যেহেতু আমরা রিং বলেছি, রিংয়ের আকৃতি তো আমাদের করতেই হবে। খুব ভালো মতো রিং আকৃতি করে নিচ্ছি। চাইলে এটা আপনারা নর্মাল ফ্রিজে আধা ঘন্টা এক ঘন্টা রেখে পরবর্তীতে ভাজতে পারেন, আবার চাইলে সাথে সাথেও ভাজতে পারেন। তবে চেষ্টা করতে হবে নর্মাল ফ্রিজে আধা ঘন্টা এক ঘন্টা রেখে তারপর ভাজতে, তাহলে খুব ভালো একটা ক্রাঞ্চি ভাব চলে আসবে। তো সবগুলো রিং আমাদের তৈরি হয়ে গেল। এবার চুলার মিডিয়াম ফ্লেমে আমি তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন মোটামুটি গরম হয়ে এসেছে, সবগুলো রিং দিয়ে খুব ভালো মতো এপিট ওপিট উল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। সব কিছু কিন্তু রান্না করাই, তাই না? আমাদের কিন্তু খুব বেশি সময় নেওয়ার দরকার পড়বে না, জাস্ট গোল্ডেন ব্রাউন করে ভেজে তুললেই হয়ে যাবে। আপনারা অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন এবং আপনাদের বাচ্চাদের সামনে প্রেজেন্ট করবেন, খুবই ভালো পছন্দ করবে। সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। এরকমই সুন্দর সুন্দর রেসিপি দেখতে এবং জানতে আমাদের সাথেই থাকবেন। Thank you so much for watching.